রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা এই যে প্রশ্ন তুলেছেন আমি এটির সাথে একমত এমনকি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করার পর কাগজে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধে তারা বক্তব্য দিয়েছেন আমি তাদের এই বক্তব্যের সাথে একমত এবং অবশ্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি সে বলতেছে বিএনপির সাথে কোনো কোনো ক্ষেত্রে একমত আরও বলতেছে বিএনপির সাথে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করবে তারা বিএনপির আওয়ামী নিষিদ্ধ করার পক্ষে না মির্জা ফখরুল্লো বলছেন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা আপনার তো নিষিদ্ধ করতে কয় নাই আপনি কইলেন না অন্যদেরকে করতে বাধা দিচ্ছেন মানে আপনারা আওয়ামী পক্ষে ঠিক কিনা আবার জাতীয় পার্টিও নিষিদ্ধ করার দাবি নাকি চক্রান্ত তবে উনি কখন কি বলতেছেন সেটা কোনো হিসাব থাকে না তাই উনি একটা কথা বললে তারপরেই উনার কথা নিজের কথাকে উনি কন্ট্রাডিক্ট করতেছেন উনি বলতেছেন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা তাই না আবারও দেখেন এ নিউজে কইতেছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা জনগণ সিদ্ধান্ত নেবে মানে এই বিষয়ে ওনারা কথা বলার কেউ না তাই না এই ব্যাপারে উনাদের কোনো মত নাই তাই তো আবার দেখেন কি বলতেছেন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না বিএনপি এখানে কিন্তু জনগণ নাই জনগণ বাদ চলে গেছে ওটা বিএনপি দিয়ে প্রতিস্থাপিত হয়েছে তার মানে বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না একবার জনগণের কাঁধে চাপাই দিল আমরা কারা নিষিদ্ধ করার এটা জনগণ করবে আবার তার নিজের দল বলতেছে আমরা নিষিদ্ধ চাই না জনগণ নাই তার মানে আপনি তো নিষিদ্ধ চান না তাই না মানে আপনার শক্ত মত আছে সেটা আওয়ামী লীগের পক্ষে তো স্বীকার করতে হবে শুধু তাই না ছাত্র দল হয়ে উঠছে ছাত্র লীগের পুনর্বাসন কেন্দ্র দেখেন ছাত্র লীগের চিহ্নিত গুন্ডারা ছাত্র হয়ে মিছিল করতেছে ভাই আপনাদের লজ্জা লাগে না আরো আছে আরো আছে বিএনপির মাহমুদ্দিন খকন সিনিয়র নেতা গলে আইনজীবী নেতা সুব্রত চৌধুরী কামাল হোসেন তারপরে সৈয়দ আনোয়ার হোসেন যে ইতিহাস বিকৃতিকারী এবং আওয়ামী লীগের এক নাম্বার লেসমেন্ট লুকাইছিল কলে আবার সরব হচ্ছে এখন বলতেছে অনির্বাচিত সরকার সংবিধান সংশোধন করতে পারে না অনির্বাচিত সরকার কোন সংস্কার করতে পারে না মাহুদ্দিন খবর কি কয় শুনেন যে সরকার আসে তাদের সুবিধার মত প্রয়োজনে তার সুবিধা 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 সংশোধন করে কেন যে প্রভুতে দলি যে পারে না সেজন্য আমরা এটা ছুঁড়ে ফেলে নতুন সংবিধান রচনা করতে চাইছিলাম আপনারা বুড়া খ্যাটাসগুলো বাধা দিলেন কেন সংবিধান বানাইছেন তাও টুকলি ভাই কইরা তাই নিয়ে ভাবেই আমিয়া হাসিনার ছবি মাটিতে বেলায় মুতে দিছিল না ছাত্ররা ঘিরা ধরা দেখেছেন না ওই সংবিধান মাটিতে বেলায় মুতে দেওয়া হবে বেশি সংবিধান যেটি যেটি সংবিধান নিয়ে মিটিং শুধু গুড়া খাটাসগুলা সেটি যা ধরবেন সবাইকে এইগুলা না থামাইলে চলতেছে না আবার কেমন ফাজলামি দেখেন কয়ে রাখি জামাতের আমি কইছিল যে আমাদের সংবিধান রচিত হয়েছিল ভারতের মাটিতে এটা প্রতিবাদ করিছে কে সংবিধান প্রণয়ন কমিটির পরিবার সদস্যরা বুঝেছেন কোন রাজনৈতিক দল না কোন গ্রুপ না যারা সংবিধান লিখেছে তার পরিবারের সদস্যরা কোটা কোটা। পরিবার সম্পত্তি না কেটে বালসি ফাজ হাসিনা জামিনে বাংলাদেশকে পারিবারিক সম্পত্তি বানিয়েছিল এরাও সংবিধানকে পারিবারিক সম্পত্তি বানাইছে। তো পারিবারিক সম্পত্তিকে কে কেন দেশের জনগণকে টেনতে হবে যাই হোক ফিরে আসি আমি রাজনীতির পুনর্বাসন প্রসঙ্গে কেন বিএনপি আমি রাজনীতির অবসান বা নিষিদ্ধ চায় না এমনকি চায় পারলে তাদেরকে পুনর্বাসন করে এইখানে বিএনপির রাজনীতিটা কি রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হইতেছে শত্রু চিহ্নিত করা আপনারা দেখবেন অনেকে আমার সম্পর্কে অনেক কিছু বলে আমি তাদের কিছুই বলি না তার মানে আমি তাদেরকে শত্রুর মর্যাদা দেই না আবার কেউ কিছু না বললেও আমি তাকে শত্রু বানাই দিই তাই না হ্যাঁ আমার হয়তো কিছুই বলে নাই সে বা সে আমার সাথে শত্রুতামূলক আচরণও করে নাই ধরেন আমি প্রফেসর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম গণশত্রু বলছি তাই না হ্যাঁ গণশত্রু এটা সিল মেরা দেন হ্যাঁ দেন না মেরা দেন না দেন না মেরা দেন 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 না এটা মেরা দেন না কই দেন না হয়েছে যাই হোক আমাকে কিছু কয় নাই আমাকে সম্মান করে দেয় কথা কয় কিন্তু আমি তারে বলছি কারণ সে আমার চিহ্নিত শত্রু প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছে প্রথম আলো কিন্তু আমার পিছে আঙুল দেয় নাই দেয় নাই কলে আমার ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নাই কিন্তু প্রথম আলোর আমি রাজনৈতিক শত্রু ঘোষণা করছি এটাই রাজনীতি রাজনীতিতে শত্রু লাগে আপনার শত্রু চিহ্নিত করতে হবে বলে দিতে হবে আমার শত্রু আমি এর বিরুদ্ধে লড়াই করতেছি সেই শত্রু চিহ্নিত করাটাই রাজনীতি কমিউনিস্টদের শত্রু পুঁজিপতি তাই না আওয়ামী শত্রু জামাত বিএনপি বিজেপির শত্রু মুসলমান ইন্ডিয়ার শত্রু পাকিস্তান বাঙ্গু সুশীলদের শত্রু

এইটার বুঝতে গেলে কালচারাল ক্লাস ইডিওলজি এগুলো দিয়ে বুঝতে হবে কমিউনিস্টরা এটা ভালো বোঝে আর কি কমিউনিস্টরা বলে শ্রেণীর রাজনীতি আসলে বুঝেনি কমিউনিস্টের আইডিওলজির জন্যে কমিউনিস্টদের ভোকাবলির জন্যে ওদের বাক্য জন্যে এটা ফেলাই দিয়ে না বোঝার জন্যে কাজে লাগে কিন্তু ওদের অ্যানালাইসিসের পদ্ধতি আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ কি আছে কোনো তফাত খুব বড় কোনো তফাত আছে না নাই মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস একই ক্লাস একই ধরনের লোক করে মানে যে আমি লিক করে সে যদি কালকে যে বিএনপি করে খুব বেশি অসুবিধা হবে না কলে অ্যাটলিস্ট লিডারেরা একই ক্লাস সেজন্য দেখেছেন তো ছাত্রলীগ ছাত্র মধ্যে ঢুকে গেছে এমন কি ছাত্রলীগ ছাত্র মধ্যে ঢুকে গেছে কমিউনিস্টদের ভাষায় এটাই শ্রেণী মানে ক্যাপিটালিজমের পক্ষে তারা পুঁজিবাদের পক্ষে তাই না মুক্তিযুদ্ধের পক্ষে ওয়েস্ট ঘেঁষা পশ্চিম ঘেঁষা ভারতের সাথে সম্পর্ক রাখার জন্য দেওয়া না আরবান এলিট মানে শহুরে এলিট মধ্যবিত্ত লিবারাল সেকুলার বুর্জোয়া পার্টি লিবারালিজম কি সেটা তো আমি বলছি আগের এপিসোডে ট্রাম্পকে নিয়ে বলছি তাই না আর কি বলবো ধরেন হাসিনা শাসন চলে যাওয়ার পরে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি জবলদারি করত সেগুলোকে কাটে নিছে তো আপনারা জানেনই আমি ওইগুলা বলে তিক্ততা বাড়াইতে চাই না তাহলে বুঝেছেন তো এই দুইটা আমলি আর বিএনপি একই ধরনের লোকজন করে কলে বুঝCiao এই দুইটা হইতেছে মেলায় হারায় যাওয়া দুই ভাই আর কি হ্যাঁ তো এখন বিএনপির ডর এটা বিএনপির ডর শুধু না এটা ভারতেরও ডর ভয় এবং আমেরিকার পশ্চিমেরও ভয় সেটা হচ্ছে ইসলামপন্থীরা এরা উঠে আসতেছে আর যদি সাথে লীগ না থাকে বিএনপি এদের একলা সামলাতে পারবে না তো এটা দেখে আমার সেই জিয়া আমলের একটা কথা মনে পড়তেছে আওয়ামী লীগ তো উনিশশো সালে শেষ হয়ে যায় কিন্তু ওই সময় উনিশশো সালে সালের পরে জিয়াউর রহমানও আওয়ামী লীগকে তার পলিটিক্যাল এনিমি হিসেবে সত্য হিসাবে সিলেক্ট করছিল কেমনে জানেন তখন তো বিএনপি অবশ্যই জিতত বিরোধী দল হইতো খন্দকার মুস্তাকের পার্টি কিন্তু মুস্তাককে জেলে নেওয়া হয় মুস্তাক কিন্তু খুব সৎ মানুষ ছিল সৎ রাজনীতিবিদ ছিল খুবই ন্যাশনালিস্ট একজন ভালো মানুষ ছিল বুঝছে ওরে ছিয়াত্তর সালে জেলে নেয় জিয়াউর রহমানের সরকার সার্কিট হাউসের কাপলেট প্লেট চুরির অভিযোগে মানে তার কিছুই পায়নি এটা সারা হয় ৭৮ সালে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে নির্বাচনের উনি দল গুছাবেন কখন জেলে দল গুছাবেন কখন আর নির্বাচন করবেন কখন খন্দকার মুস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে ছেত্তর সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতাদেরকেও জেলে রাখা হয় জাসদ আটটা আসন পাইছিল উনচল্লিশটা আসন পাইয়া আওয়ামী বিরোধী দল হয় খন্দকার মুস্তাক যদি বেড়ে থাকতো না তাহলে কলে আমলিক বিরোধী দল হইতে পারতো না খন্দকার মুস্তাক দল করে নির্বাচন করতে পারলে আওয়ামী অবস্থানটাই উনি নিতেন কারণ কি আমি লীগের ভোটের বেশিরভাগই তো উনি পাইতেন উনি আসলে আমি লীগা উনার ভোটারেরা মুসলিম লীগকে ভোট দেয় বিশটা আসন পায় মুসলিম লীগ ওই নির্বাচনে তারপরে তো নিয়ে আসলো জিয়াউর বিএনপি সাহায্য করছে জিয়াউর রহমান যা করছিল সেটার কিছু ব্যাখ্যা আছে কেন করছিল কারণ তখন কিন্তু ইসলামপন্থীরা ছিল না এখনকার মতো শক্তিশালী ছিল না ওই সময় শক্তিশালী ছিল কারা যারা বাম রাজনীতি করত আর পাকিস্তানপন্থী কিছু দলদল ছিল আর কি মুসলিম লীগও তখন শক্তিশালী ছিল এই দুইটারে মোকাবেলা করতে আমেলি কে সিলেক্ট করেছিল জিয়াউর রহমান তার دشمن হিসাবে তার শত্রু হিসাবে তার রাজনৈতিক শত্রু হিসাবে এই কারণে জিয়া এরি সিদ্ধান্তের মধ্যে সমালোচনাকার সুযোগ কম কারণ বাকশাল উৎখাতের পরে বড় লিবারাল ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি তো ছিল না বিএনপি মাত্র পয়দা হইছে আর লিগের খারাপেরা তো মরছে পলাইছে তাই না আর জিয়া কেমন বুঝবে যে হাসিনা তার বাপের চাই তো খারাপ হবে তাই না তো বুঝতে পারে নাই সেই জামানায় নাই জিয়া রহমান যে চিন্তা করছিল যে পলিসি নিছিল সেইটা আইসকার বিএনপির চিন্তারে হালাল করতে পারে না কারণ এখনকার পলিটিক্যাল সিচুয়েশন এমন যে আওয়ামী লীগের পলিটিক্যাল জমিন দখল নিতে ছাত্ররা আছে তো আর ইসলামপন্থীদের ব্যাপারে বিএনপি যে হিসাব করে ওয়েস্ট যে হিসাব করে এমনকি ইন্ডিয়া যে হিসাব করে সেই হিসাবটা ভুল কেন ভুল এটা একটু বুঝে একই আমি জামাত নিয়ে কথা বলি জামাত তো সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী দল তাই না আছে ভোট আছে ভোট করছে জামাত একটা লিবারাল বুর্জোয়া ডেমোক্রেটিক দল ভোটে যেতে তারা ক্ষমতায় যেতেছে তাদের কোনো বৈপ্লবিক কর্মসূচি নাই গেলে এইখানে জামাতের রাজনীতির যে মেইন কন্ট্রিবিউশন সেটা কি মাহদুদ্দিন সাহেবের ক্রুশিয়াল কন্ট্রিবিউশন কি সেটা বুঝলে জামাতের রাজনীতি যে আসলে লিবারাল বুর্জোয়া রাজনীতি এটা বুঝতে পারবে না জামাতের রাজনীতিটা আসলে কি জামাত হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে এটা আমি আমার ব্যাখ্যা দিতেছি জামাত এটার সাথে একমত নাও হইতে পারে কিন্তু আমার ব্যাখ্যাটা দেখবেন যে আমার ব্যাখ্যাটা জামাত যে রাজনীতি করে সেটা খুব সহজে বোঝার জন্য খুব সুবিধাজনক মৌদুদি সাহেব যেটা বলছিলেন সেটা এরকম যে লিবারাল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই কিন্তু এটা কাজ করে না ফাংশন করে না কেন কাজ করে না ওনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ যেখানে সৎ লিবার ডেমোক্রেটরা আছে যেখানে দুর্নীতি কম সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে কথাটা কিন্তু সত্য ওনার ওনার অবজারভেশন ইজ ভেরি রাইট তাই ওনার কথা হচ্ছে লিবারাল ডেমোক্রেসি থাকবে কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া এখান থেকেই আসছে জামাতের স্লোগান আল্লাহ রাইন চাই সৎ মানুষের শাসন চাই তার মানে লিবারাল ডেমোক্রেসি চাই কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়া পরিচালিত ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির বুঝাও ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে আপনাদের স্বীকার করতে হবে আপনার করেন বা না করেন সততায় অনেক উঁচু মানে কর্মী তারা তৈরি করতে পারছে হয়তো সবাই না কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন কোনো সমস্যা হবে না হবে না এরা তাই পলিটিক্যাল এনেমি বাসার ক্ষেত্রে বিএনপির আশঙ্কাটা ফালতু আওয়ামী লীগের আওয়ামী লীগ দেশের পলিটিক্যাল শ্রেণীর আছে বিএনপির উচিত হবে জামাত এবং ছাত্ররা যেন মেল পলিটিক্যাল শত্রু হয় তাদের এমনটা যেন তারা ভাবতে পারে তারাই যেন বিরোধী দল তৈরি করতে পারে আমি বিএনপির শীর্ষ নেতাদের বলছি যে আপনারা শুধু আগামী সরকারই গঠন করবেন না আপনারা আপনারাই নির্ধারণ করতে হবে যে আগামীর বিরোধী দল কে হবে আপনার বিরোধী দল করতে হবে জামাত এবং ছাত্রদেরকে তাই রহমান যেভাবে তার পলিটিক্যাল শত্রু দুশ্মন সিলেক্ট করছিলেন ওইটারে কপি করলে এখন ভুল হবে আপনার জিয়া রহমানের ভিশন এবং শাসনকে অনুসরণ করেন পলিটিক্যাল দুশ্মন উনি কারে সিলেক্ট করছিলেন সেটারই যদি কপি করতে যান তাহলে আমসালা দুইটাই যাবে এবার আসেন দেখি ছাত্রদের নিয়া বিএনপি রীতিমতো তো যুদ্ধে নামছে ছোট কথা নেতারা কইলে কথা আসছিল কিন্তু বড় নেতারা কথা কইতেছে এই যে কথা কইতেছে এটা কিন্তু বিরোধী দল বানানোর কেচ্ছা না এটার অনেক বড় কিছু সেটা কি আমরা পরে দেখবো তার আগে আমরা দেখে নিই মির্জা বাসকি বলছে আমরা ওদেরকে শুধু একটু বলতে চাই বাবা তুমি যাই করতেছো একটা কথা মনে রেখো বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ এরকম বাবাকে আগে হাঁটতে দাও পরে তোমরা হাঁটো বাবার কাছ থেকে শিখো কীভাবে হাঁটতে হয় কোন রাস্তায় যেতে হয় কিভাবে কথা বলতে হয় শিখে নাও বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবে আপনারা সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি। উনি বলতেছেন ছাত্ররা বাপদের চাইতে সামনে আগায় গেলে নাকি দেশ ধ্বংস হয়ে যাবে এটা কেন বললেন সেটা আমাদের বুঝে দেখা দরকার আছে আসেন সেটা একটু বুঝে দেখি সন্তানকে তো বাপের চাইতে আগায় থাকতে হবেই বাপের চাইতে সন্তান স্মার্ট অগ্রসর মেধাবী না হইলে সমাজ সব তো আগাই কেমনে আব্বাস ভাই আপনারে কই দুনিয়াতে দুইটা যায় গৌরবের এটা ছাত্রের কাছে পরাজয় আর এটা সন্তানের কাছে যায়। আপনার পল্লা যদি আপনারা পরাজিত কইরা ফেলেন এর বড় গৌরব তো পিতা হিসেবে আর কিছু হইতে পারে না রে ভাই আপনি তো নিজে বলছিলেন আটাশে অক্টোবর মৃত্যু ভয়ে দাঁড়াইতে পারেন নাই বলেন নাই অন্য অন্যরকম হয়তো সিনারিও কিন্তু আজ যারা মৃত্যু ভয় উপেক্ষা করে একটা বিজয় সিনে আনলো তাদের সাথে আপনি লড়াই করতেছেন এদিকে আপনার মানায় এটা এই লড়াইয়ে তো আপনি জিততে পারবেন না আপনি কোনোদিন তরুণদের সাথে জিততে পারবেন না এটা মাথায় রেখে আপনি যত সিনিয়র হন যত অভিজ্ঞ হন আপনি তরুণদের সাথে জিততে পারবেন না ছাত্রদের সাথে হেড অন কলিশনে যায়েন না এটা অনর্থক কিন্তু কথা হইতেছে উনি কেন ছাত্রদের নিয়ে এরকম কথা বললেন ছাত্র জনতা তাদের সর্বোচ্চ শক্তি সাহস এবং বিপ্লবী পনা দিয়া জুলুমের প্রতিরোধ করছে এবং হাসিনার মতো একটা দানবরে উৎখাত করছে ফ্যাসিবাদী দানবরে এমনকি এই যে আইন ব্যবস্থা তৈরি করছিল সেটাকে উৎখাত করছে পুলিশ মারা গেছে প্রতিরোধ প্রতিরোধ যুদ্ধে নিহত হয়েছে অনেক পুলিশ মারা গেছে জনগণ দেখাই দিছে যে সার্বভৌমত্ব জনগণের ক্ষমতা এটা সংবিধানে থাকে না গণভবনে থাকে না জাতীয় সংসদে থাকে না কোথাও লেখা থাকে না এমন কি মির্জা আব্বাসের বলা ওই যে কথাটা আছে না যে সংবিধান কি এটা মুছে খাতা এরা মুসাফেল আসলে কারণ সংবিধান তো সার্বভৌম না ক্ষমতা হচ্ছে জনগণ জনগণ সার্বভৌম জনগণ না চাইলে রাষ্ট্রশাসন করার ক্ষমতা কারো নাই এমনকি পুলিশ যদি জুলুম করে জনগণ তাকে শাস্তি দিতে পারে সেই শাস্তি কত নির্মম ভয়ানক হইতে পারে আমরা এটা দেখছি মাই পা উপর দিকে তুলে ট্যাঙ্গে রাখছে বিচারপতি জুলুম করলে তারও বিচার করতে পারে এই যে সত্য এই যে বাস্তবতা এইটা যারা পুরনো ব্যবস্থার রক্ষক তারা মানতে পারে নাই বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আমলিগকে এইভাবে ধ্বংস করে ফেলতে পারে বিএনপিকে ধরতে কয়দিন তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায় সুপ্রকে রক্ষা করতে চায় আম রক্ষা করতে চায় বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বিএনপির দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না এমনকি আপনাদের বিএনপি নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই তারা এই ছাত্রদের নামছে কাতারে কাতারে জীবন দিছে আপনারা তো ভুট্টো সাহেবের মতো রিয়ালিটি মানতে পারতেছেন না রিয়ালিটি মেনে নেন রিয়ালিটি হইতেছে মেনে নিলে আপনাদেরই লাভ কি কি এক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সুপু সহ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে তিন সংবিধান সুরে ফেলে দিতে হবে স্যার ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে পাঁচ জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই একটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে এটা মাইনে নিতে হবে